আরবপুর ইউনিয়ন শাখা কর্তৃক আয়োজিত বৈষম্য বিরোধী, বৈষম্য মুক্ত, ইনসাফ ভিত্তিক কল্যাণকর রাষ্ট্র বিনির্মাণের নিমিত্তে আজকের এই গণসমাবেশের উপস্থিত আছেন প্রধান মেহমান সহ সভাপতি জাতীয় উলামা মাশায়েখ আইম্মা পরিষদের সুযোগ্য সহ সভাপতি বর্ষিয়ান আলেমে দ্বীন বিশিষ্ট রাজনৈতিক ব্যক্তিত্ব জনতা জনাব আলহাজ মুফতি ফুরকান আহমেদ কাসেমি সহ সদর যশোর যশোর জেলা সদর থানা শাখা আরবপুর ইউনিয়ন ইসলামী আন্দোলন বাংলাদেশ, ছাত্র আন্দোলন বাংলাদেশ, ইসলামী যুব আন্দোলন বাংলাদেশ, ইসলামী শ্রমিক আন্দোলন বাংলাদেশ সহ বিভিন্ন স্তরের নেতা কর্মী ভাই ও বন্ধুগণ, সকলকে জানাই ইসলামী আন্দোলন বাংলাদেশ যশোর সদর থানা শাখার পক্ষ থেকে আবারও সংগ্রামী শুভেচ্ছা। আপনাদেরকে শুরুতে আমি ধন্যবাদ জানাচ্ছি। দীর্ঘ প্রায় সতেরোটা বছর পরে আমরা শান্তিতে নির্বিঘ্নে স্বাধীনভাবে এই ইউনিয়ন কাউন্সিলের সমাবেত হতে পেরেছি, কথা ঠিক কিনা বলেন? এমনকি আমরা একটা ইফতার মাহফিল পর্যন্ত স্বাধীনভাবে করতে পারি নাই। সাধারণ ছোট্ট থেকে ছোট্ট প্রোগ্রাম আমাদেরকে মসজিদ পর্যন্ত সীমাবদ্ধতার মধ্যে রাখতে হয়েছে। আজ অত্যন্ত আনন্দ, আজ অত্যন্ত খুশি, আমরা বাংলাদেশ কেমন যেন নতুনভাবে আরও একটা স্বাধীনতার উদযাপনের আমরা উপস্থাপন করতে যাচ্ছি। বন্ধুগণ, যেহেতু রাজনৈতিক ব্যানারে বক্তব্য, সেহেতু সেই অঙ্গিকেই কিছু কথা বলবো। খুব অত্যন্ত মনোযোগ দিয়ে সংক্ষিপ্ত আকারে শ্রবণ করার জন্য অনুরোধ করছি। ইসলামী আন্দোলন বাংলাদেশ কি ও কেন, তাদের কার্যক্রম কি, ইতিমধ্যে আমরা অবগত হয়েছি। আপনারা সকলে জানেন, বাংলাদেশ যখনই কোনো সমস্যায় পড়ে, ইসলাম, দেশ, মানবতা যখনই আজকে কোনো প্রকার আগ্রাসনের আগ্রাসনের দিকে অগ্রসর হয়, ইসলামী আন্দোলন বাংলাদেশ তথা পীর সাহেব চরমোনাইয়ের নেতৃত্বে বাংলার আনাচে কানাচে একদল জানবাজ কর্মী সেখানে ছুটে যায়, তাদেরকে উদ্ধার করে। কথা ঠিক কিনা বলেন? কোথায় বন্যা, কোথায় করোনা, কোনো বাক বিচার নেই। যখনই সময় আসে, ইসলামী আন্দোলন বাংলাদেশের কর্মীরা জানবাজ মুজাহিদের মতন, বাজ পাখির মতন তাদেরকে উদ্ধারের জন্য ঝাঁপিয়ে পড়ে।
এবং উল্লেখযোগ্য ভূমিকায় তারা অবতীর্ণ হয়। এর ধারাবাহিকতা চলমান আমাদের নেতৃবৃন্দ থেকে শুরু করে নিয়ে তৃণমূল নেতৃবৃন্দ পর্যন্ত সকলের একই কথা, একই গন্তব্য, একই মত, একই বক্তব্য। ইসলাম সবার আগে থাকবে। ইসলাম নিয়ে যদি কোনো ব্যক্তি কটূক্তি করার চেষ্টা করে, ইসলামের পক্ষে, ইসলামের দিকে যদি কোনো আঙ্গুল উঁচু হয়, সেই আঙ্গুলকে চিরজীবনের জন্য হাত থেকে আলাদা করে দেওয়া হবে ইনশাআল্লাহ। বন্ধুগণ, কোনো ভয় নেই, কোনো দুঃখ নেই। আমাদের আপনারা যত প্রকার তহমত দেন না কেন, ইসলামী আন্দোলন বাংলাদেশ হাঁটি হাঁটি পা পা করে চলছে, সামনে চলবে ইনশাআল্লাহ। আগামী নির্বাচন কবে হবে, কোথায় হবে, এখনো কোনো রূপরেখা আমরা পাই নাই। অচিরেই নির্বাচনের রূপরেখা দেশবাসীর সামনে আসবে বলে আমরা আশাবাদ ব্যক্ত করছি। আপনাদেরকে বর্তমান সময়ের অন্তর্বর্তীকালীন সময়ের যে প্রধান সরকার প্রধান প্রফেসর ডক্টর ইউনূস সাহেব গত পরশু বা তার আগের দিন জাতির উদ্দেশ্যে ভাষণ দেওয়ার সময় একটি কথা বলছিলেন ছাত্রদেরকে, এই মহৎ সুযোগ তোমরা হাতছাড়া করো না। মনে আছে আপনাদের? সেই আলোকে আমিও ইসলামী আন্দোলন বাংলাদেশ আমাকে সহ সমস্ত নেতৃবৃন্দ কর্মী ভাইদেরকে বলতে চাই, এখনই ইসলামী আন্দোলনের মাঠ তৈরি করার পরিপূর্ণ সুযোগ আমাদের সামনে চলমান। আমরা এই সুযোগকে যদি হাতছাড়া করে দিই, আমরা চরম একটা ভুলের মধ্যে, আমরা চরম একটা খারাপের দিকে, আমরা গন্তব্যের দিকে আমরা যাব। সুতরাং বাংলার আনাচে কানাচে, অলিতে গলিতে, গ্রামে গঞ্জে, আবাল বৃদ্ধ বনিতা সকলের কাছে ইসলামী আন্দোলন বাংলাদেশের দাওয়াত পৌঁছে দিতে হবে। এইভাবে যদি আমরা কাজ করতে পারি, আজকে পীর সাহেব চরমোনাইয়ের আহ্বানে ইসলামী আন্দোলনের বাংলাদেশের ব্যানারে বাংলাদেশের সমস্ত কেন্দ্রীয় থেকে শুরু করে নিয়ে ইউনিয়ন পর্যায়ে ওয়ার্ডে ওয়ার্ডে সমাবেশ হতে যাচ্ছে। এখনই আমাদেরকে সংঘবদ্ধ হওয়ার সময়। আমি সকলকে সংঘবদ্ধ হওয়ার জন্য উদারত আহ্বান করছি। পাশাপাশি আগামীতে ইসলামী আন্দোলন বাংলাদেশের জেলা পর্যায়ের, কেন্দ্রীয় পর্যায়ের যতগুলো আহ্বান আসবে, কর্মসূচি আসবে, সমস্ত কর্মসূচিতে স্বতঃস্ফূর্তভাবে অংশগ্রহণ করে দেশ জাতিকে মুক্ত করার লক্ষ্যে আমাদের সকলের সমস্ত প্রকার আয়োজন সম্পন্ন করব তো ইনশাআল্লাহ। খোদা হাফেজ। বাংলাদেশ জিন্দাবাদ, ইসলামী আন্দোলন বাংলাদেশ জিন্দাবাদ, পীর সাহেব চরমোনাই জিন্দাবাদ।